সুপ্রিয় ভিউয়ার্স, কবুতর এক্সপ্রেসে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন একজোড়া গররা পেয়ার। তো মূলত বলছি যে কবুতর বেশি অংশ বিক্রি করে ফেলবো, কিছু রাখবো। তো এই পেয়ারটা আজকে যারা নেবেন, একদম বন্ডিং একটা পেয়ার, এরা ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ। এর আগে আপনাদের ভিডিওর মধ্যে দেখবেন ডিম সহ আছে, এদের বাচ্চা সহ আছে, ভিডিও আছে আমার চ্যানেলে। মাদিরা হচ্ছে চুইঠাল আর নটা হচ্ছে নাইরা। বর্তমানে আপনি আজকে হাটে গেছি এই জীবনের প্রথম কবুতর বিক্রি করতে। সবসময় কবুতর কিনছি, মানে আমার লাইফে 25 থেকে 26 বছর ধরে কবুতর পালতেছি, এর মধ্যে আজকেই প্রথম হাটে গেছি কবুতর নিয়ে। অভিজ্ঞতাটা আলহামদুলিল্লাহ ভালো, যে কয়টা কবুতর নিছি কোয়ালিটি ফুল না, তারপর আলহামদুলিল্লাহ ভালো দামে বিক্রি করতে পারছি। তো দেখলাম যে ভাই হাটে কবুতরের হাটেই এত দাম, আর আমরা অনলাইনে এত কমে দিই, তারপর আপনারা বলেন একটু কম রাখেন। তো যাই হোক ভাই, তবুও যেহেতু আমি সেল করে দেবো, আপনারা নিয়ে পালেন। এই জোড়াটা একদম দাম পড়বে, কোনো দামাদামি কেউ করতে পারবে না। এত সুন্দর একটা পেয়ার, নরের 10টা করে বাজু সাদা, মাদিরও 10টা করে পাক সাদা, দেখার মতো কবুতর। নটটা আমার পাল্লা করা ছিল, যাই হোক এখন আমি ছাইরা দিব, কম দামে ছেড়ে দেবো। যাদের পছন্দ হবে একদম এক রেট, কোনো দামাদামি করবে না দয়া করে, মাত্র 1200 টাকা পড়বে এত সুন্দর একটা পেয়ার। যাদের পছন্দ হবে সরাসরি কল দিয়ে নিয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কালো চিলা একটা মাদি, দেখার মতো একটা মাদি, ঝোপ্পা মুজাওয়ালা। এই মাদিগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না, কালো চিলার পাইলেও এরকম কোয়ালিটির পাওয়া যায় না। এটা হচ্ছে 8 পরের, যারা উড়াইতে চান নিয়ে উড়াইতে পারেন, কোয়ালিটি ফুল একটা কবুতর। আর চোখটা তো মাশাআল্লাহ দেখার মতো একটা চোখ, আমি যে সামনে থেকে দেখাই, দেখেন দেখার মতো একটা চোখ। পাল্লা করবেন, উড়াবেন, বাসায় লাগাবেন, খুব সুন্দর হবে মাদিটা। হ্যাঁ, 8 পরে আছে মাদি বাচ্চাটা, যাদের পছন্দ হবে এই মাদিটার দাম পড়বে একদম এক রেট, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট। আগেই বলতেছি দামাদামি করবেন না, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় কালা চিলা মাদি। হ্যাঁ, মাত্র 500 টাকা। এখন এগুলো বিলুপ্ত প্রায় চিলা, খুব কমে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যাদের পছন্দ হবে কোনো দামাদামি করবেন না, 500 টাকা। দেখতেই পাচ্ছেন কি ছটফট করতেছে, কেন করতেছে আমি দেখাই। আমার লফটের দরজাটা এখানে, আর ও কত দূরে দেখেন তো। একটা ভালো নজরের কবুতর এইসব লক্ষণ দেখে বুঝতে পারবেন। এই দেখেন, ও ছাড়লেই লফটে চলে যাবে। হ্যাঁ, তো উড়াইতে পারবেন, একদম পিনে গাইথা যাবে। যাদের পছন্দ হবে একদম এক রেট 500 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখেন দেখার মতো এই কবুতরটা, মাদি কবুতর। ভিউয়ার্স, ভিডিওর পর্যায়ে দেখতে পারতেছেন বিগ সাইজের আর্মি একটা মাদি। নটটা আজকে বিক্রি হয়ে গেছে, মাদিটা সিঙ্গেল, এই কারণে সিঙ্গেল আপনাদের দিয়ে দিব। যার যেটা পছন্দ সে সেটা নিবে। জোড়ারে চাইছিলাম বিক্রি করতে, ভাই বলতেছে ভাই নটটা মোটামুটি ভালো দামই সেল করছি। এই মাদিটা কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে এই মাদিটার দাম পড়বে একদম এক রেট। বিগ সাইজের মাদি, অনেক বড় সাইজের মাদি, যে বলে না এক হাইতা, এবং ওদের পা বেগুনি, এবং ফ্লাই টাইমে অনেক ভালো, এদের বাচ্চাও ফ্লাই করে। এরা একবার ডিম বাচ্চা করছে আমার এদিকে। যাদের পছন্দ হবে নিতে পারবেন, একদম এক রেট, কোনো দামাদামি করবেন না, মাত্র 600 টাকা পড়বে। মাত্র 600 টাকার বিনিময়ে এত সুন্দর একটা মাদি। প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল পাবেন। আর এত বড় সাইজের মাদি আজকে হাটেও দেখছি, নর্মাল একটা মাদি একটু বড় সাইজ হইলেই 500 টাকা ভাই, ঠিক আছে? হাটের দামে কবুতর দিতেছে আজকে, যান নিয়ে যান, আপনারা পালেন, খুশি থাকেন।
ভিউয়ার, সাপচিলা জেনারেশন একটা মাদি, ওল্ড ব্লাড লাইনের, ফুল ভাইব্রেশন আছে, হ্যাঁ, দেখার মতো। ঠোঁট দেখেন, এটা কিন্তু মাদি মনে হয় নর। এটা হলো বাঞ্জা মাদি, এটা হচ্ছে বাঞ্জা মাদি। অনেকে বাঞ্জা খুঁজতেছিলেন, এই বাঞ্জা মাদিটা যারা আমার থেকে কিনতে চান আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, মাত্র 500 টাকা হইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাঞ্জা কবুতর কিন্তু যত খারাপ কোয়ালিটির হোক না কেন 1000-এর নিচে কেউ দেয় না, 1800, 500 টাকায় নিতে পারবেন। এবং ওর শরীরে 12 মাস 13 গাতি উম থাকে, ও খালি খায়। আর ওর সাথে একটা নরের জোড়া দিবেন আগে, ডিম দিয়ে ওদের বসায় উমে আনার পরে তারপরে বাচ্চা দিবেন, দেখবেন 2টা 3টা বাচ্চা একসাথে খাওয়াইতে পারে, ঠিক আছে। মাদির সাইজও বড়, দেখার মতো, হ্যাঁ। ওর কামই হচ্ছে খায় আর হচ্ছে হাঁটাহাঁটি করে, আর নর দেখলে খালি জোড়া খায়, যে কোনো নরের সাথে জোড়া খায়। দেখেন পুরো ফিট, এই যে খাবার ভরা পেটে, দেখেন অনেক বড় সাইজ, মাত্র 500 টাকা, কোনো দামাদামি করবে না, দামাদামি করলে কেউ দয়া করে ফোন দিবেন না। ভিউয়ার্স, ভিডিওর পর্যায়ে দেখতে পাচ্ছেন পুরান জাতের একটা টকটকা লাল গিয়ারের সবুজ গলা কবুতর, বিগ সাইজের নর, ফুল ভাইব্রেশন, হ্যাঁ, পাখির মতো ভাইব্রেশন দেয়, দম মিসমিচা কালা, উড়নের জন্য বেস্ট হবে, পায়ে চুরি মোজা এবং বেগুনি পা, টকটকা বেগুনি পা। এই নটটা কোনো ভাই বা বন্ধুর পছন্দ হলে এই নটটার দাম পড়বে একদম এক রেট, কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি করবেন না। কবুতরের দাম দিবেন প্লাস ডেলিভারি চার্জ দিবেন, আমরা দেশের 64 জেলায় ডেলিভারি করতে পারবো, কোনো সমস্যা নাই। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 200 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 400 টাকা। যাদের পছন্দ হবে নেবেন। অন্যান্য ইউটিউব চ্যানেলে ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500 টাকা নেয়। আমি ঢাকার ভিতরে 200, ঢাকার বাইরে 400 টাকা নিচ্ছি। এবং এই কবুতরগুলো দেখার মতো অনেক ওল্ড ব্লাড লাইনের কবুতর, অনেকে কালো গলা বলে, না ভাই এটা সবুজ গলা কবুতর। দেখেন শরীরের প্রিন্টগুলো দেখেন, আর দেখার মতো কবুতর, হ্যাঁ, টকটকা লাল গিয়ারের। চোখটা দেখেন মাশাআল্লাহ, মারাত্মক একটা চোখ। আমি চোখটা আপনাদের ধইরা দেখাই, চোখটা দেখলে বুঝতে পারবেন। দেখেন চোখ কত সুন্দর একটা চোখ। এই কবুতরটার দাম পড়বে 500 টাকা, কোনো দামাদামি করবেন না। এই নর কবুতরটা দেখার মতো, উড়ার কিং, উড়ার রাজা। ভিউয়ার্স, অরেঞ্জ চিলা একটা নর, অনেক বড় সাইজের একটা নর, দেখেন ক্যামেরা আসে না এত বড় সাইজের। এই নটটা একটু দাম বেশি পড়বে। এই নটটা হচ্ছে আমাদের যে সোহেল ভাই অরেঞ্জ চিলা কবুতর, তার জেনারেশন, তার থেকে আমার আনা কবুতর, এবং আমার বাসায় যে সব চিলাগুলো আছে সব তার যে ওই অরেঞ্জ চিলা মানে লাল চিলা যেটাই বলেন, সব ওনার জেনারেশনের কবুতর। এবং এই কবুতরগুলোর রেজাল্টের দিক থেকে সব দিক থেকে ভালো, দেখারও সৌন্দর্য আছে। দেখেন এই নটটা কোনো ভাই বা বন্ধু নিতে চান, একদম পড়বে 1000 টাকা, কোনো দামাদামি করবে না। ফুল ফ্রেশ মার্কিং এ আছে কবুতরটা এবং কড়া দম, অরেঞ্জ কালার, পায়ে ঝোপ্পা মোজা, হ্যাঁ দেখেন অনেক বড় সাইজের এই কবুতরটা। আমি চোখটা দেখাই কবুতরটা, দেখেন দেখার মতো চোখ। এই যে দেখেন কবুতরটার দাম পড়বে একদম এক রেট 1000 টাকা। এই ঠিক আছে, আমি ছেড়ে দিলাম, দেখেন। তো এই নিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব।
শেষ করার আগে আমি আরেক জোড়া অরেঞ্জ চিলা কবুতর দেখাবো, যদি কারো পছন্দ হয়, অথবা এই চিলার সাথে সেম মাদি আপনারা পেয়ারিং করে নিতে পারবেন আমার কাছ থেকে। তাহলে জোড়ার দাম পড়বে একদম এক রেট 2000 টাকা। এই যে এই যে এই যে দেখেন প্রত্যেকটা কবুতর দেখেন ধাপড়িতে থাকে, তাও ওরা ঘর চিনে গেছে। আমি কিন্তু বের করি নাই প্রথম, তো কিন্তু পারতো এদিক দিয়ে দৌড় দিতে, দেখেন দেয় নাই। তো বুঝতে পারছেন কেমন নজর ওদের। হ্যাঁ, আর ওই যে দেখেন ও বসছে, ও এখন ঘরে ঢুকবে, মনে হয় না অন্য কোনো দিকে যাবে, ও ঘরে ঢুকবে ইনশাল্লাহ। কবুতরের দাম বেশি, সে এত কমে দিলে যদি না নেন কিছু করার নাই। আর দেখেন পুরা আমার ধাপড়ি দেখেন খালি মাশাল্লাহ। তো যারা চিনে জানে তারাই আমার থেকে কবুতর কেনে। আরেকটা কবুতর আমি দেখাবো, ভিডিওর কাছে চলে যাই, এটা না দেখাইলেই না। এটা একটা হেরিকেন কবুতর, অনেক ওল্ড ব্লাড লাইনের, নটটা মল্টিং আছে, মল্টিংটা গেলে আরো সুন্দর লাগবে দেখতে, নর কবুতর। এটা আমি ব্রাহ্মণবাড়িয়া এক লোকের কাছে বিক্রি করছিলাম, আইসা পড়ছে। এটা প্লাস আরেক জোড়া আছে, এই তিনটা কবুতর আইসা পড়ছে এত দূর থেকে। সময় নিচে আসতে, ওই দিন তো আর আসতে পারে নাই, ভেঙা ভেঙা আসছে হয়তো এরকম বা। কিন্তু আমি অবাক যে এই কবুতর আমার বাসায় সর্বোচ্চ 3 থেকে 4 মাস 5 মাস, এবং এরপরে আমি যখন রেজাল্ট করছি দুই এক সাইড আমি পাল্লা করছি, কিন্তু অনেক দিন ধরে আমার বাড়িতে বন্দি। তারপরও বিক্রি করার পর যে আইসা পড়ছে, এই বাসায় আসে নাই, সেটা আসছে আমার নারায়ণগঞ্জে। তো দেখেন কবুতর যেগুলা আপনার, আর দেখেন পা কিন্তু পাকা বেগুনি, দেখার মতো কবুতর। এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেন, এই নটটার দাম আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র 1000 টাকা। আপনারা তো অনলাইন থেকে অনেক কবুতর কিনেন ভাই, এখন কোনটা কোথা থেকে আসছে সেটা তো কেউ বলতে পারে না, কিনাই নাই বিক্রি করে দিচ্ছে। আর এটা আমার বাড়ির কবুতর, আমি এই কারণে বলতে পারি। এবং আমার থেকে যারা নেন তারা জানেন আমি কোনো মিথ্যার আশ্রয় নেই না, যেটা সত্যি সেটাই বলে কবুতর বিক্রি করি। হ্যাঁ, জাস্ট বললাম যে এটা আয়সা পড়ছে। হ্যাঁ, যদিও বা দেখেন কবুতরের আসলে চোখ দিয়েই সবকিছু হয় না, অনেক সময় ভালো চোখের কবুতরের মাইর পরে। আর আমার কবুতরটা দেখেন, হ্যাঁ, তো আহামরি কিছু না, কিন্তু রেজাল্টের দিক থেকে ও ভালো। নিতে পারেন এই হেরিকেন নটটা, মাত্র 1000 টাকা পড়বে। যাদের পছন্দ হবে নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। দেখার মতো একটা কবুতর কালপেট্টি, ওই যে একটা হেরিকেন কবুতর দেখাইলাম, ওই দুটার সাথেই, ওইটার সাথেই দুইটা বিক্রি করছিলাম। দেখেন আইসা পড়ছে একদম পিওর জোড়া, দেখার মতো, নর্মাদি পুরো সেম টু সেম। এই জোড়াটা যদি কোনো ভাই বা বন্ধু নেন, এই জোড়াটার দাম পড়বে একদম কমাই দিলাম যান, একমাত্র একদম 1500 টাকা। পরে কিন্তু দাম বাড়াই দিব। অনেক কাস্টমার বলেন যে ভাই একবার বলেন 1000, একবার 1500। ভাই আপনি তো আমি বিক্রেতা, আমি আমার খুব জিনিসের দাম চাইবই। আপনি যদি ভালো লাগে আপনি দামাদামি করে নেন, সমস্যা কি? আর ভিডিওতে তো একদমই থাকে। দ্বিতীয় কথা, আমি অফার দিচ্ছি, আপনারা নিচ্ছেন না। তো অফার প্রাইসে তো সবসময় আমি দিতে পারবো না। যখন আমার ভালো লাগতেছে আমি অফার দিব, কাস্টমারের জন্য অফার দিচ্ছি। কারণ এটা এখন আমি বিক্রি করতেছি, তার মানে এটা আমার একটা বিজনেস। তো আপনাদের বিজনেসও তো অফার দেন, আবার আরেক সময় দাম বাড়ায় দেন, তাই না? এটা তো বোকার মতো প্রশ্ন যে ভাই একবার 1000 একবার 1500 বলেন। এটা না বললা আপনি যদি হচ্ছে বার্গেনিং করে কিনতে চান কিনতে পারেন, ফোন দেন যে ভাই আসলে এটা কত হইলে বিক্রি করবেন। এটা তো বোকার মতো প্রশ্ন। ওই প্রশ্নটা আমি আপনারে করতে পারবো যে আপনি 1000 একবার আমারে বললেন, আরেকবার বললেন 1500, আপনি ক্রেতা, বিক্রেতার দাম চাইবেই এক এক সময় এক এক, এটা স্বাভাবিক যে কোনো ব্যবসায় ভাই। এটা আপনি হয়তোবা ব্যবসা করেন না, জানেন না, বুঝেনও না, যদিও বা এটা আমার হচ্ছে পার্মানেন্ট কোনো বিজনেস না, শখের। হ্যাঁ, এই পেয়ারটা নিতে পারেন মাত্র বললাম যেটা 1500 টাকা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যাদের ভালো লাগবে ফোন দিবেন, কথা বলবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।